ভারত বাংলাদেশ সীমান্ত বিশ্বের অন্যতম দীর্ঘ ও সংবেদনশীল সীমান্ত। কিন্তু সম্প্রতি অবৈধ অনুপ্রবেশ, মানব পাচার এবং সীমান্ত হত্যার মতো ঘটনায় উত্তপ্ত হচ্ছে এই এলাকা। প্রশ্ন হল, বাংলাদেশ কিভাবে রোধ করবে অবৈধ পুশ ইন? আসুন বিশ্লেষণ করি। সীমান্ত ব্যবস্থাপনায় ভারতের আচরণ বরাবরই আক্রমণাত্মক। এর সঙ্গে যুক্ত হয়েছে এখন সীমান্ত দিয়ে বিপুল সংখ্যক মানুষকে বাংলাদেশ ঠেলে পাঠানো বা পুশ ইন করা। পুশ ইনের কারণসমূহ: বাংলাদেশ অর্থনৈতিক সুযোগ বৃদ্ধি, বাংলাদেশ ভারতের তুলনায় এখন রাজস্ব ঘাটতি, বাণিজ্য ভারসাম্য, কর্মসংস্থান, ঋণ এবং জিডিপির সঙ্গে আনুপাতিক বিনিয়োগ হারের মতো বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে। বাংলাদেশ সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ বৃদ্ধি এবং অরক্ষিত সীমান্তে বাংলাদেশি ভূখণ্ডের ভূমি দখল পুশ ইনের অন্যতম প্রধান কারণ। ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ, বিশেষ করে আসাম, ত্রিপুরা, মিজোরাম এবং মণিপুরসহ সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে সাম্প্রদায়িক দাঙ্গা ও বিদ্রোহী গোষ্ঠীগুলোর প্রভাব বিস্তার ভারতীয় সরকার ও জাতীয় নিরাপত্তাকে চরম বেকায়দায় ফেলেছে, যা অবৈধভাবে ভারতীয়দের বাংলাদেশ পুশ ইনের অন্যতম প্রধান কারণ। দুর্বল সীমান্ত নিয়ন্ত্রণ, প্রাকৃতিক প্রতিবন্ধকতা। ভারত বাংলাদেশের এমন কিছু সীমান্ত রয়েছে যা পাহাড় ও বনাঞ্চল বেষ্টিত। ওই সব সীমান্তবর্তী অঞ্চলে অবৈধ অনুপ্রবেশ ও চোরাচালান বেশি হয়। সেক্ষেত্রে নাইট ভিশন ড্রোন নজরদারি ও সেনাবাহিনীর বিশেষ গোয়েন্দা প্রকল্পের আওতায় ওই সব সীমান্তবর্তী এলাকার জনগণকে নিয়ে বিজিবির গোয়েন্দা নেটওয়ার্ক ও কুইক রেসপন্স টিমের কার্যক্রম চালু করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সীমান্তবর্তী এলাকার কিছু অসাধু আদম পাচারকারী চক্রের সদস্যরা প্রশাসনের কিছু ঘুষখোর কর্মকর্তাদের যোগসাজশে অর্থের বিনিময়ে নাগরিকত্ব পাইয়ে দেওয়ার মতো গুরুতর রাষ্ট্রদ্রোহ অপরাধ সংঘটিত হওয়ার প্রবণতা সীমান্তবর্তী এলাকায় পুশ ইনের অন্যতম কারণ। পুশ ইন ঠেকাতে পদক্ষেপসমূহ: বিজিবির টহল বৃদ্ধি, সীমান্তবর্তী এলাকায় স্মার্ট পেট্রোলিং ও চব্বিশ ঘণ্টা ড্রোন সার্ভিলেন্স বাড়াতে হবে। সীমান্তে বেড়া সম্প্রসারণ। ভারতের সঙ্গে বাংলাদেশের প্রায় তিনশো তিন কিলোমিটারের উন্মুক্ত সীমান্ত রয়েছে। তিনশো তিন কিলোমিটারের উন্মুক্ত জটিল সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে লেজার প্রযুক্তির আওতায় থার্মাল বডি ডিটেকশন সেন্সরের মাধ্যমে অবৈধ অনুপ্রবেশ ঠেকানো সম্ভব। প্রয়োজনে স্যাটেলাইট প্রযুক্তির সহায়তা নেওয়া যেতে পারে। পুশ ইন ঠেকাতে চ্যালেঞ্জসমূহ: ভৌগোলিক জটিলতা। বাংলাদেশ ভারতের কিছু সীমান্তবর্তী এলাকা রয়েছে যা নদী, জলাভূমি বেষ্টিত। ওই সকল সীমান্তে পেট্রোলিং বোর্ডের মাধ্যমে নজরদারি বাড়ানো যেতে পারে। আর অধিক ঘনবসতিপূর্ণ এলাকায় সেনাবাহিনীর সামরিক কৌশলগত এলাকাগুলোকে চিহ্নিত করে ছোট ছোট সাব সেক্টরে ভাগ করে নেওয়া যেতে পারে।
স্থানীয়দের সহযোগিতা বৃদ্ধি, সীমান্তবাসীর সহযোগিতা তথা ঐক্য বজায় রেখে জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের স্বার্থে বিজিবি ও সেনাবাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। প্রাথমিক পর্যায়ে সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করে সীমান্তবর্তী জনগণের জন্য মাসিক ভাতার ব্যবস্থা করতে হবে। রাজনৈতিক সংবেদনশীলতা, অবৈধভাবে ভারতীয়দের বাংলাদেশ পুশ-ইন ঠেকাতে ব্যর্থ হলে বাংলাদেশের অভ্যন্তরীণ জাতীয় নিরাপত্তা গভীর ঝুঁকিতে পড়বে। ভারত পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে এই কৌশল অবলম্বন করেছে, যা পাকিস্তানের সার্বিক নিরাপত্তার জন্য এখন মারাত্মক হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। ঠিক একই কৌশল অবলম্বন করতে চাইছে দিল্লি বাংলাদেশ। অদূর ভবিষ্যতে পুশ-ইন ঠেকাতে করণীয়: নিজস্ব প্রযুক্তির ব্যবহার বাড়ানো, বায়োমেট্রিক সিস্টেম, এআই ভিত্তিক মনিটরিং সফটওয়্যার উপর জোর দিতে হবে। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সামরিক সাইবার ব্রিগেড ও এরোস্পেস ব্রিগেড গঠন। সামাজিক সচেতনতা, সীমান্তবাসীকে সম্পৃক্ত করে তথ্য নেটওয়ার্ক গড়ে তোলা। সর্বোপরি প্রযুক্তি, কূটনীতি এবং স্থানীয় সম্পৃক্ততার সমন্বয়ে কেবল অবৈধ পুশ-ইন রোধ করা সম্ভব। বাংলাদেশের জন্য এখনই সময় এই ইস্যুতে জিরো টলারেন্স নীতি গ্রহণের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।